আমরা প্রথম দিনে বলছি ডক্টর ইউনুস নির্বাচন দিবে না দেওয়ার কোন দায় দায়িত্ব তার নাই সে নির্বাচন দিতে আসে নাই আগামীতে একটি গৃহযুদ্ধ ছাড়া এর কোন বিকল্প নাই এবং এই গৃহযুদ্ধ মনে হয় ইনশাল্লাহ ডিসেম্বরে শুরু হয়ে যাবে পাঁচই আগস্টের পরেই দেখবেন আপনার পরিবর্তন অনেক হয়ে গেছে পাঁচই আগস্টের পরে দেখবেন যে আওয়ামী লীগ বিভিন্ন জায়গা থেকে আজান দিবে আওয়ামী লীগ পাঁচই আগস্টের পরে আওয়াজ দিবে আজান দিবে মাথা তুলে দাঁড়াবে আওয়ামী লীগ সেই প্রস্তুতি নিচ্ছে এবং আমার মনে হয় নেওয়া উচিত আওয়ামী এখন আর বসে বসে মনে হয় মার খাবে না আলাইকুম আপনাকে এবং আপনার মাধ্যমে আপনার অগণিত দর্শক শ্রোতাদেরকে দেশটা অনিশ্চিতার দিকে যাচ্ছে প্রচন্ড বেগে অনিশ্চিতার দিকে ধাবিত হচ্ছে আমরা আজকেও সকালবেলা দেখলাম যে ইলিয়াস সাহেব আসিফ নজরুলের অফিস ঘেরাও করার জন্য আহ্বান জানিয়েছে কারণ এখানে শিক্ষা বোর্ডের কমিটিতে আলেম সমাজকে রাখা হয় নাই এনসিপি কাউকে রাখা হয় নাই এই তাকে ঘেরাও করতে বলা হয়েছে আসিফ নজরুল অফিসকে এই যদি চলে কথায় কথায় যদি বিদেশ থেকে কেউ ডাক দেয় বলে ঘেরাও করো তাহলে দেশটা কোন দিকে যাচ্ছে আজকে দেখেন পরপর তিনটা থানার মধ্যে আক্রমণ হলো চট্টগ্রামের পটিয়া তারপরে বল নীলফামারীতে দুইটা থানা হাতিবাঙ্গা একটা হলো হাতি আর একটা হলো পাটগ্রাম পাটগ্রাম লালমেহাটের পাটগ্রামে আর হাতিবান্দাতে ঘেরাও করলো আপনি আমরা আগে থেকে বলে আসছি আমরা পুলিশ চাই আমরা পুলিশ চাই যে পুলিশ তদন্ত করবে এবং তদন্ত করে অপরাধীকে শনাক্ত করবে এবং তার আইনের কাছে সমর্থ করবে কিন্তু আমরা দেখেছি অতীতে পুলিশকে আমরা ব্যবহার করছি শাসনের অস্ত্র হিসাবে পুলিশকে তথাকথিত দায়িত্ব দেওয়ার চেষ্টা করছি আইন শৃঙ্খলা রক্ষা করা আইন শৃঙ্খলা রক্ষা করা তো অস্ত্র দিয়ে হয় না আইন শৃঙ্খলা রক্ষা হয় আইন এবং তার প্রয়োগ দিয়ে বিদেশ থেকে মব ক্রিয়েট করা মবে উৎসাহ দেওয়া যাদের কারণে এখন সরকার বিব্রত অবস্থা আছে আবার সরকার তো তাদের পরামর্শগুলোই গ্রহণ করছে সমস্যাটি কোথায় তারা কি চায় সরকার কি চায় এটা আসলে সরকার আবার বললাম তো আমি কি করে বুঝবো তাদের মধ্যে কি সম্পর্ক এই সরকার এবং বিদেশি আমার বন্ধুরা যারা কথা বলছেন তারা হলো একে অপরের সম্পূরক তারা একজন আরেকজনের পিঠ চুট তারা সরকার যেটা করার দরকার সেটা তাদেরকে বলাচ্ছে এবং তারা যেটা করাতে চায় সেটা তারা সরকারকে বলছে আমরা জনমত তৈরি করে দিচ্ছি তোমরা সেটা করো এই যে চলতেছে এই চলার মধ্যে তো ব্যর্থতা হলো আমাদের রাজনীতিবিদদের আমি যে কথাটা শেষ করতে পারি নাই কারণ কথাটা অসম্ভব থাকলে কথাটা ভুল হবে পুলিশ সুশীল সমাজের একটা অত্যাবশ্যকীয় উপাদান একটা পুলিশ ছাড়া একটি রাষ্ট্র একটা সুরাষ্ট্র কল্পনা করা যায় না এটা সম্ভাবনা পুলিশ থাকতে হবে কিন্তু আজকে আমরা পুলিশকে যে জায়গা নিয়ে যাচ্ছি বা নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি সেখানে পুলিশকে তো আমরা নয় পুলিশকে আমরা রীতিমতো একটা বানিয়ে ফেলেছি তারা আজকে সবারই প্রতিপক্ষ আপনি দেখেন আগামী নির্বাচন যদি করতে হয় এটা পুলিশিং লাগবে পুলিশ তো মোটা মূলত তদন্ত সংস্থা তারা তদন্ত করে অপরাধীকে শনাক্ত করবে এবং শনাক্ত করে তাকে আইনের হাতে সম্পর্ক করবে আইন যখন বিচার করবে সে বিচারের রায়টা পুলিশ কার্যকর করবে কিন্তু সেখানে আমরা দেখছি পুলিশকে রাজনৈতিক হাতের হিসাবে ব্যবহার করতেছি কঠিন ঘটনাটা আপনি দেখেন আপনি সেখানে পুলিশের এত এক্সট্রিম যাওয়া দরকার ছিল কি পুলিশ তো সেখানে যেহেতু একটি রাজনৈতিক দলের নেতাদের বিরুদ্ধে অভিযোগ আসছে সে রাজনৈতিক নেতাকে হতো হইতো ভাই আপনার লোকের এই কাজটা করতেছে আপনি দেখেন তো এখানে পুলিশিগিরি করা কি ছিল ওই ওসি ওসিগিরি করা কি ছিল তদন্ত করবে ওসি ওসি তো দমন করবে না ওসিকে ওখানে গিয়ে বাধা দিতে কে বলছে কে ক্ষমতা দিয়েছে বাংলাদেশের সিআরবিসি তে কোথায় লেখা আছে পুলিশ কাউকে কোনো কাজ করতে বাধা দিতে পারবে কোথায় লেখা আছে আমার করতে থানার মধ্যে ওই লোকগুলা তাকে নিয়ে ঢুকলো কি করে থানার মধ্যে ঢুকলো কি করে ওই ছেলেগুলো ঢুকলো কেন ঢুকতে দিল কেন আপনি যে কথাগুলো বলছেন সমস্যা তো পুলিশ তো ভয় আছে না না পুলিশ যদি ভয় থাকে তাহলে পুলিশ যদি ভয় থাকে তাহলে পুলিশ আঘাত করতে গেলだろう সে আঘাত প্রাপ্ত হইতো দেখতো আপনি গেলেন কেননা ভাই পান্না ভাই আপনি অপরা যখন জীবন হানির সংখ্যা হলে আপনাকে থানা মানে এই কতগুলো জিনিস মিস মিস আমরা এমনভাবে করি আপনি থানাতে একজন লোককে ধরে নিয়ে আসবে কেন তাহলে ঢুকবে কেন সেই প্রশ্রয় সরকার দিচ্ছে রাষ্ট্র দিচ্ছে তাহলে সে রাষ্ট্রকে প্রশ্ন করেন আমি সেই কথাই বললাম যে পুলিশকে তো আপনি ক্ষমতার বাইরে ব্যবহার করছেন কেন থানাকে আপনি কেন অ্যারেস্ট করার মতো শব্দটা থানায় ব্যবহার কেন করেন থানাকে অ্যারেস্ট করার ক্ষমতা সিআর বিচিতে কোথায় দেওয়া হয়েছে কেন মানুষের মধ্যে প্রত্যাশা কেন সরকার বলে ওকে গ্রেফতার করেন কেন তদন্ত ছাড়া গ্রেফতার কেমনে করবেন গ্রেফতার করতে হলে আদালতের নির্দেশ লাগবে বাংলাদেশে কাউকে বিনা বিচারে আটক রাখার কোন বিধান নাই এখন তো বলবেন সংবিধান মানেন কিছু মানেন না সংবিধানে শপথ নেন আবার শপথ নেন না আমার আলী রিয়াজ বলেন আমরা সংবিধান ভঙ্গ করে এখানে আসছি প্রকাশ শেখ বলে বেড়ান তো উনি যদি সংবিধান ভঙ্গ করে যদি ওই অফিসে বসে থাকতে পারে গল্প করতে পারে চা খেতে পারে সরকারের রাষ্ট্রে চা খেতে পারে সংবিধান লঙ্ঘন করে তাহলে ওই ছেলেরা সংবিধান লঙ্ঘন করে আসতে পারবে কেন ওসির ঘাড়ে ধরতে পারবে না কেন কারণ আইন তো নাই আইন তো নাই তাহলে তাহলে সেটার জন্য তো দায়ীকে এখন আপনি ধরেন এই সরকার কি করেছে এনবিআর কি করেছে এনবিআর এর অফিসারদের যে বিট্রিয়ালটা করেছে কতগুলো দুর্নীতিবাদ ব্যবসায়ী দিকে নিয়ে এসে তাদের আপোষ করে দিয়ে আজকে অফিসে করে চাকরি যাচ্ছে এই যে বিশ্বাসগত সরকার করতেছে এগুলা করে কি সরকার পার পাবে শেষ পর্যন্ত আমি তো আজ প্রথমে বলেছি যে আমরা একটা অন্ধকারের দিকে যাচ্ছি এই যে বেআইনি কাজগুলো করা হচ্ছে তাহলে এর মাধ্যমে কি আগে সরকার গুম খুন করতো এখন আমরা রিমান্ড করেন আগে সরকার এই মানুষকে গুম করে মেরে ফেলত খুন করে ফেলত এখন আপনি মব জাস্টিস করতেছেন এর সঙ্গে যুক্ত হয়েছে মায়োলেন্স এবং সেটিকে জাস্টিফাই করার চেষ্টা চলছে বলা হচ্ছে সামাজিক যে কাজগুলো করেছে তার সামাজিক ফ্যাসিবাদ তার প্রতিক্রিয়া হিসেবে এটা সামাজিক ফ্যাসিবাদ কিন্তু এই ভায়োলেন্স গুলো কারাক করছে বিএনপি একটি অংশ করছে

অসীম সরকার প্রতিষ্ঠা করেছেন সংবিধান বরকে করতেছেন বড় বড় গলায় বলতেছেন তার লোকেরা বলতেছে আমরা সংবিধান অমান্য করে আসছি তারা আইনকে অপপ্রয়োগ করতেছে তারা যা খুশি তা করতেছে তিনি তার অফিসে ডাকায় নিয়ে আসেন ইলেকশন কমিশনের চিফকে ডাকায় নিয়ে আসেন প্রধান বিচারপতিকে এগুলো তো ক্ষমতার অব্যবহার হচ্ছে এটার দায় দায়িত্ব তো প্রধান উপদেষ্টা সাহেবকে দিতে হবে এই যে বিশৃঙ্খল অবস্থা গুলো এই যে আনরেস্ট গুলো এগুলো কি ইচ্ছাকৃত জিয়ে রাখা ইচ্ছাকৃত ভাবে ক্রিয়েট করা বিশেষ কোনো উদ্দেশ্য সাধনের কোনো লক্ষ্য আছে কিনা বর্তমান সরকারের অন্যবাই এগুলো কেন হচ্ছে ধহ হয়ে হচ্ছে আপনি কেন কথাগুলো কতগুলো কথা দিয়ে কেন বলেন হচ্ছে কেন হচ্ছে প্রশ্ন উত্তর দিচ্ছি এটা কেন হচ্ছে একমাত্র কারণ হলো একটি অবৈধ সরকার দেশে পরিচালনা করছে যে এই সরকারটা জোর করে বলতেছে তাদের জনগণের ম্যান্ডেট আছে এখানে জুলাই বিপ্লব হয়েছে শেখ হাসিনার পতনের জন্য জুলাই বিপ্লবের উদ্দেশ্য লক্ষ্য ছিল না আই নতুন সরকার গঠন করার জুলাই বিপ্লব পাঁচই আগস্ট সরকার পতনের পরপরেই জুলাই বিপ্লব যারা করেছেন তাদের দায় দায়িত্ব শেষ হয়ে গেছে তাদের দায়িত্ব ছিল দায়িত্ব না তাদেরকে কেউ ক্ষমতা দেয় নাই সরকার প্রতিষ্ঠা করার জন্য কিন্তু এই দেশের রাজনীতিবিদদের মানে কি বলবো অযোগ্যতা অদক্ষতা এবং অনভিজ্ঞতার কারণে তারা ওই একটা বিশ্ল সরকার না মার্শাল না বিপ্লবী না কোনো কিছু না সাংবিধানিক একটা সরকারের ফাঁদে তারা পা দিয়েছিলেন এই ভুলের খেসারত আজকে আমরা দিচ্ছি আজকে ডক্টর ইউনুসের সরকার আছে কেন্দ্রের সরকার আছে কিন্তু সেই কেন্দ্রের সরকারের কোন রকম নিয়ন্ত্রণ আমার কঠিন দিতে নাই কিশোরগঞ্জে নাই আমার বাজিতপুরে নাই আমার বৈরবে নাই তার নিয়ন্ত্রণ তার ওই বিল্ডিং এর তার ওই যে আট নম্বর হেয়ার রোড এর বাসার চারপাশে ওই বাড়ির চার সেটাও তো হান্ড্রেড ফোর্টি ফোর জারি করে তার সে ক্ষমতা দেখাতে হয় তার থেকে এক কিলোমিটার দূরে শাহবাগ চত্বরে এই সরকারের কোনো কর্তৃত্ব নাই আর টাকা সরে অনেক অলিগলি তো নাই কিন্তু এই সরকারটা আমরা কেন মানেলাম এই সরকার যদি বিপ্লবী সরকার হতো তাহলে আজকে ইলিয়াস যাকুবের অবস্থা হতো না আজকে তো চট্টগ্রাম বন্ধ লিজ দেওয়ার প্রশ্ন আসতো না আজকে তো গ্রামীণ ট্যাক্স মাফ করার প্রশ্ন আসতো না আজকে তো উনি গ্রামীণের ট্যাক্স মাফ করাতে পারতেন না আজকে তো গ্রামীণ ম্যান পাওয়ার কোম্পানি উনি খুলতে পারতেন না আজকে উনি তো ওই করিডোর দেওয়ার কথা চিন্তা করতে পারতেন না কারণ বিপ্লবী সরকার এটা করতো যদি ওই ধরনের সরকার করতো তাহলে পারতো না কেন

নির্বাচন আপনি কি এটা কোনো ব্যাখ্যা দিবেন মানে আমি তো এই ধরনের প্রশ্ন করতে পারছি না যে করলে আবার বলবেন যে এই ধরনের প্রশ্ন উনি তো সঠিক উত্তর দিয়েছেন উনি তো যেখানে যে থানা তার নিজেকে রক্ষা করতে না সেই তারা নির্বাচন কেন্দ্র করবে কিন্তু সিচুয়েশন তৈরি করা হবে এই ধরনের একটা প্রশ্ন করা হবে অনেকে অনেক আগে থেকে বলে আসছিলেন যে এই আনারেস্ট গুলো আমি অন্যদের মন্তব্য করছি আমি আপনি উত্তর দিবেন কিনা এটি একেবারে যে যে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করা হবে যাতে এই প্রশ্নগুলো অ্যারাইজ করা যায় যে এখন আবার কিসের নির্বাচন ঠিক সেই প্রশ্নটা যেহেতু আগে যদি এই এই আলোচনাগুলো না উঠতো তাহলে আমরা ওই প্রশ্নটা তো তুলতাম না যেহেতু অনেক আগে থেকে অনেকে এই কথা বলে আসছেন যে একটা প্রচন্ড আনড্রেস সিচুয়েশন বাংলাদেশে তৈরি করা হবে ক্রমাগত হবে যার মধ্য থেকে নির্বাচন পেছনে একটা একটা টেন্ডেন্সি থাকে এবং এই প্রশ্নগুলো সামনে আনা যায় সেই প্রশ্নটি কি জামাতে ইসলামের আমির করেছেন এখন অনেকের প্রশ্ন আমি অন্যদের কথা আপনার সামনে রিপ্রেজেন্ট করছি ভাবার এটা জন্য তো আর কি বলে ওই কাল মাসে তৈরি করতে হবে না জি এটা তো খুব সহজ সরল কথা আপনি কি মনে করেন আজকে বাংলাদেশের যদি একটা সুস্থ অবাধ সুন্দর নির্বাচন হয় জামাত সরকার গঠন করতে পারবে আজকে জামাতের প্রায় ডিসি জামাত জামাতের লোক বাংলাদেশ ব্যাংকের লোকের বিভিন্ন ব্যাংকে বিভিন্ন প্রতিষ্ঠানের জামাতের লোক ঢাকা বোর্ডে জামাতের লোক ইউনিভার্সিটি জামাতের লোক অনেক জায়গায় জামাতের লোক আপনি কি মনে করেন আগামী নির্বাচন যদি হয় যেভাবে নির্বাচন হয় প্রতিনিধি নির্বাচন হক আর ডাই নির্বাচন হোক সেখানে জামাত হয়তো একটা বড় বিরোধী হতে পারে বড় বিরোধী হতে পারলে কি ঢাকা ইউনিভার্সিটি জামাতের লোক হতে পারবে ওখানে ডিসি কি টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট ডিসি কি তার হতে পারবে এসপি তার হতে পারবে পুলিশ অফিস হতে পারবে ঢাকার মেট্রোপলিটন কমিশনার কি যে হতে পারবে ওখানে কি ওই পুলিশের আইজিপি কি হতে পারবে কাজে জামাত তো ভালো অবস্থা আছে নির্বাচন দরকার নাই তারা বিভিন্ন ভাবে টাল বাহানা করে নির্বাচনে পিছিয়ে নিয়ে যাবে এখন যে প্রোটোকল যারা পাচ্ছে জামাতের নেতারা এটা কি সরকারের মন্ত্রী চেয়ে কম পাচ্ছে কম সুযোগ না টি দরকার নাই তাদের এনাফ ফান্ড আছে কিন্তু এখানে তারা সবাই ঐক্যবদ্ধ বিএনপি কে ঠেকাও বিএনপি কে ঠেকানোর জন্য তারা রাজনীতি করছে এবং ডক্টর ইউনুস নির্বাচন দিবে না এটা আমরা প্রথম বলে আসতেছি তো আপনারাই বিভিন্নে বলে বলে এই konto আসছেন নির্বাচন হবে আয়োজক আলো হবে আমরা প্রথম দিনে বলছি ডক্টর ইউনূস নির্বাচন দিবে না দেওয়ার কোন দায় দায়িত্ব তার নাই সে নির্বাচন দিতে আসলেই শেয়ারদার আমি সরি আমি আপনাকে থামিয়ে দিচ্ছি আমরা আজকে কেবল কম আমাদের ফিক্স টাইমের মধ্যে শেষ করব একেবারে স্পেসিফিক क्वेश्चन যদি না দায় তার পরবর্তী বাংলাদেশের চেহারাটা কি একটু জোর সংক্ষেপে বলেন দিবেন তাহলে যদি না দেয় আমি প্রথমেই বলেছি আপনাকে বাংলাদেশ একটা অন্ধকারের দিকে যাচ্ছে এখান থেকে পরিত্রাণের দিকে যাব এখন যদি না দেয় তাহলে আগামীতে একটি গৃহযুদ্ধ ছাড়া এর কোনো বিকল্প নাই আগামীতে বিপ্লব হবে না আগামীতে হবে গৃহযুদ্ধ এবং এই গৃহযুদ্ধ মনে হয় ইনশাল্লাহ ডিসেম্বরে শুরু হয়ে যাবে পাঁচই আগস্টের পরেই দেখবেন আপনার পরিবর্তন অনেক হয়ে গেছে পাঁচই আগস্টের পরে দেখবেন যে আওয়ামী লীগ বিভিন্ন জায়গা থেকে আজান দিবে আওয়ামী লীগ পাঁচই আগস্টের পরে আওয়াজ দিবে আজান দিবে মাথা তুলে দাঁড়াবে আওয়ামী লীগ সে প্রস্তুতি নিচ্ছে এবং আমার মনে হয় নেওয়া উচিত আওয়ামী এখন আর বসে বসে মনে হয় মার খাবে না এই জন্য নেওয়া উচিত যে তারা আওয়ামী লীগকে পতন করতে গিয়ে তারা মুক্তিযুদ্ধকে ধ্বংস করার চেষ্টা করতেছে এখন আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের আওয়ামী লীগকে করে তুলে ধরা হচ্ছে আওয়ামী লীগ মানে মুখযুদ্ধ মুক্তিযুদ্ধ মানে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের রক্ষা করার জন্যই আওয়ামী আবার ফিরে আসতে হবে এবং ফিরে আসার মতো শক্তি তার আছে তার পিছনে আমেরিকা আছে তার পিছনে ভারত আছে তার পিছনে পশ্চিমা বিশ্ব আছে যদি বাইডেনের লোক কেন থাকবে কোন কারণে থাকবে সে হলো সে হলো ডেমোক্রেটের লোক যদি তার পক্ষে থাকতো তাহলে কি তার ফরেন ফোন করে ধ

আমার রাষ্ট্র আমার সরকার প্রধান কেন একটা আপনি তার টেলি উঠালেন কেন যদি ব্যক্তিগত হয়ে থাকে তাহলে আমাদের জানালেন কেন আর যদি সরকার হয়ে থাকে তাহলে আপনি কি কথা হয়েছে আপনি জানাচ্ছেন না কেন আমাদেরকে কেন জানাচ্ছেন না জানাচ্ছেন না এই জন্য আপনাকে অপমানজনক কথা বলেছে আপনাকে ইনসাল্ট করেছে আপনাকে যেটাকে আমরা বাংলা ভাষায় বলে অকথ্য ভাষায় গালাগাল করেছে এই জন্য আপনি আমাদেরকে জানাচ্ছেন না এটাই তো তথ্য প্রমাণ এর বিকল্পটা আপনি বলেন আমি তো বলছি আমি তো প্রকাশ করলাম যে এর ছাড়া কি আমি তো আপনি তথ্য প্রমাণ দিলাম কিন্তু আমরা তিন মিনিটের মধ্যে শেষ করবো ছোট করে আপনার কাছে একটু আনসারটি পেতে চাই আপনি যে সবচেয়ে স্পর্শকাতর বিষয়টি কথা বললেন আমাদের অস্তিত্বের জায়গা থেকে যে এই সরকার মুক্তিযুদ্ধকে বিতর্কিত করতে চাইছে ইতিহাস দান করতে চাইছে এবং তথ্য এবং আবারও উপদেষ্টা শুক্রবার একটি স্ট্যাটাস দিয়েছেন এই আন্দোলনের উদ্দেশ্য সম্পর্কে তিনি ক্লিয়ার করেছেন এবং এই আবারও আন্দোলনকে তিনি একাত্তরের সঙ্গে মেলানোর ধৃষ্টতা দেখিয়েছেন আমার প্রশ্ন হচ্ছে একাত্তরে তো আমরা স্বাধীন একটা ভূখণ্ড পেয়েছি তারা ম্যাটিকুলার ডিজাইন তো ছিল না স্বতঃস্ফূর্ত মানুষের অংশগ্রহণ ছিল একাত্তরে প্রতিটি ধাপে ছেষট্টি উনসত্তর সত্তর

চব্বিশে পাঁচে আগস্টের পরে তাদের মেটিকুলেস প্রোগ্রাম কি সেটা আমরা জানতে চাই আমরা দেখেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বা পাকিস্তান থেকে প্রত্যাবর্তন করার পরে ওনারা না উনি তখন মৌল্লা ভাসানির সঙ্গেও ছিলেন না সিজুল আলম খানের সঙ্গেও ছিলেন না আলাদা হয়ে গেছেন তার পরবর্তীতে ওনার যে মেটিকুলার প্রোগ্রাম সেই মেটিকুলার প্রোগ্রাম জনগণ মানে নাই ওনার বাকশাল মানে নাই ওনার অনেক কর্মসূচিকে মানে নাই যার ফলে উনার করুণ পরিণত হয়েছে আজকে যদি মাহফুজ আল যদি একটা মেটিকুলাস প্রোগ্রাম করে হাসিনাকে পতন করা থাকে আমি তার জন্য তাকে পূর্ণ অভিনন্দন জানাই তারা সফল হয়েছে আমার কথা হচ্ছে এটা একটা সরকারের পতন আর এটা একটা স্বাধীন ভূখণ্ডের জন্য যদি আপনার ম্যাটিকুলাস ডিজাইন থেকেও থাকে আপনারা সেটা একটা স্বাধীন ভূখণ্ড না না সেটা তো মেটিকুলাস প্রোগ্রাম করে করেছে সফল হয়েছে সে তো অস্বীকার করে না মাহবুব অস্বীকার করে মাহবুব বলছে মেটিকুলাস প্রোগ্রাম করে যদি একটা রাষ্ট্রকে পরিবর্তন করা যায় আমরা তো লর কলে পাকিস্তান করেছিলাম পাকিস্তান তো আমাদের রাষ্ট্র ছিল আমরা সেখান থেকে প্রোগ্রাম করে যদি আমরা পাকিস্তান থেকে বেরিয়ে আসতে পারি যদি আসি সে বলছে চাচ্ছে এটা এখন আমরা যদি শেখ হাসিনাকে পতনের জন্য যদি কেউ ছল চাতুরি করে থাকে কুটো কৌশল করে থাকে আগেরটা হয়েছে কিনা সেটা কোন প্রশ্ন সে যদি করে থাকে তাহলে শেখ হাসিনার পতনটাকে তো আমি বৈধই বলছি

সমস্ত রাজাকাররা ঐক্যবদ্ধ হচ্ছে এই আন্দোলনের পুরোধা সবাই স্বাধীনতা বিরোধী আপনার সাবধান হন আপনার কেউ সাবধান হন নাই আমার দলকে বলেছে সাবধান হন হন নাই আজকে তারা আসছে এটা এই দেশের জনগণ সজাগ বলে এক বছরের মধ্যে তারা ইস্ট পাকিস্তান বানাতে পারে নাই পাকিস্তান বানাতে পারে নাই এক বছর চলে গেছে কিন্তু তারা এখনো সেই চেষ্টা করে যাচ্ছে ইনশাল্লাহ তারা সফল হতে পারবে না এবং আমার দশমাতা খালেদা জিয়া পহেলা জুলাইয়ের যে আহ্বানটা জানিয়েছেন তিনটা পয়েন্ট খেয়াল করে দেখেন উনি বলেছেন স্পষ্ট হ্যাঁ স্পষ্ট বলেছেন জুলাই বিপ্লবের আমাদের সামনে নতুন বাংলাদেশ করার সুযোগ সৃষ্টি হয়েছে সে নতুন বাংলাদেশ করা বাংলাদেশ বাংলাদেশ থেকে নতুন করে করতে পারে তারপরে তিনি বলেছেন আমার দেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে কোন দেশের পররাষ্ট্র মন্ত্রী আমার সরকার প্রদর্শনের কথা বলা আমার সার্বভৌমত্বের লক্ষণ এটা উনি স্পষ্ট করেছেন আইটি উনি কথা বলেছেন এক এই চব্বিশের এই যুদ্ধে এই বিপ্লবে যারা আহত এবং নিহত হয়েছেন তাদের পূর্ণ বাসন এবং তাদের কম্পেনসেশন তাদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা নিতে বলেছেন এবং তিনি করবেন কাজে ওনার